বাংলাদেশের দিকে চোখ রাঙালে ভারতের সেভেন সিস্টারের অস্তিত্ব থাকবে না একেবারে পৃথিবীর বাইরে ড্রপ করে দেওয়া হবে ইউনুস স্যার ব্যতীত আপনি আরেকজনকে দেখান যে দেশের চাইতে বাইশ গুণ বড় দেশ ইন্ডিয়াকে এরকম স্ট্রেট ফরওয়ার্ড ওপেনলি থ্রেড দিতে পারবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে বলে দুর্বল ভাববেন না একবার জালিমদের বিরুদ্ধে হুঙ্কার দিলে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না আসলে আমাদের বাঙালিদের অ্যাটিটিউডটাই এরকম আমরা শান্তিপ্রিয় শান্ত ছেলে তবে শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি আমরা প্রতিবাদ করতে জানি তবে হ্যাঁ তিনিও একজন মানুষ আর নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড তার অনেক কিছুর সাথে আপনার দ্বিমত থাকতে পারে বাট বর্তমানে বাংলাদেশ যে সকল ক্রাইসিস ফেস করছে ফিনান্সিয়াল ক্রাইসিস সিকিউরিটি ক্রাইসিস ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ক্রাইসিস এই সবগুলোকে তিনি প্রফেশনালি হ্যান্ডেল করতে পারবেন ইনশাআল্লাহ তার হাতে সব সময় তসবির দানা থাকে না কিন্তু কেউ যদি তার বিষ দাঁত দিয়ে আমাদেরকে ছবল দিতে আসে তিনি তার সেই হাত দিয়ে তাদের বিষ দাঁতকে ভেঙে ফেলতে পারবেন ইনশাআল্লাহ আর আমরা এইরকম নেতাই চাই